আমরা প্রথমে আমাদের বাবাকে দেখেছি, যাকে বলা হতো জাতির পিতা। জাতির পিতা কে? শেখ মুজিব। আহা, জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম, মিল্লাতা আবিকুম ইব্রাহিম। জাতির পিতা কে? হযরতে ইব্রাহিম আলাইহিস সালামকে জাতির পিতা উপাধি দিয়েছেন একজন যিনি, তিনি কে? আল্লাহ তাআলা দিয়েছেন। আর আমরা এতদিন জাতির পিতা আন্দাজে বলছি। যে জায়গায় জাতির পিতা ছিল সে সমস্ত জায়গা ভাঙ্গে চুরে তছনছ করে আমার বাংলাদেশে বিভিন্ন জায়গায় আমরা দেখেছি, বিভিন্ন ওভার ব্রিজের উপরে দেখেছি জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম। আল্লাহু আকবার। আমার বাংলাদেশে আমার মনে হয় ইসলাম কায়েম হতে আর বেশি দিন সময় লাগবে না। এতদিন আমরা কোরআনের পার্লামেন্ট দেখতে পারি নাই। কোরআন আমাদের পার্লামেন্টে না থাকার কারণে আমরা অনেক কষ্টে, অনেক ব্যথায় জর্জরিত হয়েছে, কারণ আমরা সঠিক বিধান পাইনি। আল্লাহর বিধান যখন আমার দেশে বাস্তবায়িত হবে তখন বাংলার মানুষ প্রত্যেকেই সুখে শান্তিতে বসবাস করতে পারবে, ঠিক কিনা? আমরা এই জন্য সকলকে দাওয়াত দিব। একটাই কথা, একটাই টার্গেট আমাদের, আগামীর বাংলাদেশ কোরআন সুন্নার বাংলাদেশ, ঠিক কিনা? আগামীর পার্লামেন্ট কোরআনের পার্লামেন্ট, ঠিক কিনা? এটা আমরা কি দেখতে চাই সবাই? আমরা প্রথমে বাবাকে দেখলাম, এরপর চাচা এরশাদকে দেখলাম, এরপরে ভাবিকে দেখলাম, ভাইকে দেখলাম, সর্বশেষ আমরা বুবুজানকে দেখলাম। কিন্তু এই যে তিপ্পান্নটা বছর কোনো আপা, কোনো বুবু, ভাবি, ভাই, বাবা কেউ আমার এই বাংলাদেশের পার্লামেন্টে কোরআন নিতে পারে নাই। এবার আমরা সুযোগ পেয়েছি, আমাদের সুযোগ এসেছে। একটা বার আমরা সকলেই দেখতে চাই বাংলাদেশের পার্লামেন্ট কোরআন দিয়ে চলবে। এটা দেখতে রাজি আছেন কে কে? মুসলমান দুই হাত তুলে আল্লাহ তাআলাকে দেখাও, লিল্লাহি তাকবীর। হাত নামান। আল্লাহ তাআলা আমাদের এই আশা, এই প্রত্যাশা আল্লাহ তাআলা কবুল করুন, জোরে বলেন আমিন। তাহলে আমরা তিন নম্বরে কি করব? কোরআন প্রচারের উদ্দেশ্যে আমরা কোরআনে কারিমের শিক্ষা অর্জন করব। কারণ এখন সময় এসেছে যে কয়দিন আমরা অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে আছি, এই কয়দিনের মধ্যে আমরা এই কোরআনের দাওয়াত মানুষের কাছে পৌঁছে দিয়ে আমাদের আগামীর বাংলাদেশ কোরআনের বাংলাদেশ করতে সর্বাত্মকভাবে চেষ্টা করব ইনশাআল্লাহ। চার নম্বর কোরআন শিক্ষার গুরুত্ব হচ্ছে, কোরআন শিক্ষা অন্তরে আলাদা একটা স্পেশাল একটা প্রশান্তি দান করে। আল্লাহু আকবার। কোরআন শিক্ষা করলে অন্তরে কি প্রশান্তি দান করে। কোরআনের তেলাওয়াত শুনলে আমাদের হৃদয়টাকে প্রশান্ত করে দেয় একজন যিনি, তিনি কে? কোরআনের তেলাওয়াত শুনলে মনটা ভালো হয়ে যায়, ভালো করে দেয় একজন যিনি, তিনি কে?
আমার ভাইয়েরা, বন্ধুগণ, কাবা শরীফের ইমাম সাহেব আব্দুর রহমান আস-সুদাইস, আব্দুল্লাহ জোহানি, আরও চারজন ইমাম সাহেব রয়েছেন। তারা যখন নামাজ পড়ায় তাদের পিছনে হাজার হাজার মানুষ, লক্ষ লক্ষ মানুষ নামাজ পড়ে, কিন্তু অনেকেই কোরআনে কারিমের অর্থ বোঝে না। তাদের এই সুললিত কণ্ঠে ছন্দের গাঁথুনি দিয়ে যখন তারা এই কোরআনে কারিম তেলাওয়াত করে, কিন্তু অনেক মুসল্লি যারা পিছনে থাকে তারা অনেকেই এর অর্থ বোঝে না। অর্থ না বুঝেও এই কোরআনে কারিমের তেলাওয়াত শুনে কাঁদতে থাকে, চোখে অঝোরে পানি ঝরতে থাকে, ঠিক কিনা? অর্থাৎ কোরআন শুনলে হৃদয়টা প্রশান্ত করে দেয় কে? আমার যুবক আর যুবতী ভাইয়েরা, বোনেরা, তারা কি করে, যখন প্রেমে ছ্যাঁকা খেয়ে যখন বেঁকা হয়ে যায় তখন তারা কোরআনে কারিম তেলাওয়াত শোনে না, তারা শোনে স্যাড সং, দুঃখের গান, ঠিক কিনা? অনেকে দুঃখের গান শোনে, আহা হা, তোমার ও কাজ করতে বলেছে কে? বিবাহের আগে ওটা কি জায়েজ আছে? কোনোভাবে ওটা জায়েজ নাই, কোনো কায়দায় ওটা জায়েজ নাই বিবাহের আগে অবৈধ প্রেম। এজন্য যুবক ভাই আর বোনদেরকে বলবো, আগামীর বাংলাদেশ এ সমস্ত নোংরামি করা যাবে না। আমরা নতুন করে বাংলাদেশকে স্বাধীন করেছি, সুতরাং এই নোংরামি, এই ভণ্ডামি, এই বাটপারি, এই জেনা ব্যভিচারের পরিবেশ তৈরি করে দেয় এই সমস্ত প্রেম প্রীতি একেবারে নিষিদ্ধ বলে ঘোষণা করা হলো। আমার ভাইয়েরা, বন্ধুগণ, এই জন্য যারা এরকম বিপদে পড়েছেন, যাদের মনটা এরকম অবস্থায় আছে, আমি আপনাদের মন ভালো করার জন্য বলছি, বিনীতভাবে আহ্বান জানাচ্ছি, আপনারা এই কোরআনে কারিম তেলাওয়াত করা শুরু করে দেন, আপনাদের হৃদয়টাকে প্রশান্ত করে দেবেন একজন যিনি, তিনি কে? আমরা কি আমাদের হৃদয়টাকে প্রশান্ত করতে চাই? যদি চাই তাহলে আমরা সকলেই কোরআনে কারিমের শিক্ষা অর্জন করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা কোরআনে কারিমের মধ্যে বলেছেন, আল্লাযীনা আমানু ওয়া তাতমাইন্নুল ওয়া তাতমাইন্নু কুলুবুহুম বিযিকরিল্লাহ আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। সূরা রাদের আঠাশ নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলেন, যারা ঈমান আনে, বিশ্বাস স্থাপন করে, তাদের এই জিকির, এই কোরআন দ্বারা তাদের অন্তরটাকে আমি আল্লাহ তাআলা প্রশান্ত করে দিয়ে, জোরে বলেন আল্লাহু আকবার। এই জন্য ভাই, আমরা যখন বিপদে মুসিবতে পড়ব, আমরা সবসময় কোরআন শোনার জন্য, কোরআন তেলাওয়াত শোনার জন্য চেষ্টা করব। দেখবেন আপনার অশান্ত মনটাকে আল্লাহ তাআলা শান্ত করে দেবেন ইনশাআল্লাহ। পাঁচ নম্বর কোরআনে কারিম শিক্ষার গুরুত্ব হচ্ছে, কোরআনে কারিম হেদায়েত লাভের জন্য কোরআন শিক্ষা করা আবশ্যক।
পৃথিবীতে কোনো কিতাব, কোনো বই যদি আপনাকে হেদায়েত দিতে পারে, সেটা কোরআনে কারিম ছাড়া আর কোনো কিতাব আর কোনো বই আপনাকে হেদায়েত দিতে পারবে? কারণ সকল সমস্যার সমাধান দিতে পারে, সকল সমস্যার সমাধান দিতে পারে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারিমের মধ্যে জানিয়েছেন, ওয়ালা ইয়াতুনাকা বিমাসালিন ইল্লা জিনাকা বিল হাক্কি ওয়া আহসানা তাফসীরা। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা ফুরকানের মধ্যে জানিয়েছেন, হে নবী, দুনিয়ার মানুষ যখন আপনার কাছে বিভিন্ন সমস্যা নিয়ে, ঝামেলা নিয়ে আসবে, আপনি কোরআন তেলাওয়াত করে কোরআন থেকে তাদের সকল সমস্যা বের করে সমস্যার সমাধান করে দিন। অর্থাৎ আপনি যে বিষয়, যে সমস্যায় পড়বেন, আপনি কোরআনের কাছে সমাধান খুঁজবেন, সমস্ত সমস্যার সমাধান এই কোরআনের মধ্যে আল্লাহ তাআলা দিয়ে দিয়েছেন। আপনার অন্য কোনো জায়গায় সমস্যার সমাধান খোঁজার কোনো প্রয়োজন নাই। আপনি বিচার ফয়সালা, সঠিক বিচার চান, এই কোরআনের কাছে যান, সঠিক বিচার আপনাকে দিয়ে দেবে। আপনার সঠিকভাবে আপনার সম্পদ ফিরিয়ে পেতে চান, কোরআনের কাছে যান। কোরআনের বিধান যদি কেউ ফলো করে তাহলে তার ন্যায্য সম্পদ সে অবশ্যই অবশ্যই ফেরত পাবে, ঠিক কিনা? অশান্ত পৃথিবীটাকে শান্ত করতে হলে সুদমুক্ত, ঘুষমুক্ত, জেনা ব্যভিচার মুক্ত বাংলাদেশ যদি করতে চান, তাহলে কোরআন শিক্ষার কোনো বিকল্প নাই। কোরআনে কারিমের শিক্ষা অবশ্যই অবশ্যই মাস্ট বি করতেই হবে। ইন্না হাদাল কুরআনা ইয়াহদি লিল্লাতি হিয়া আকওয়াম, নিশ্চয় এটা এমন কিতাব যা এমন পথ প্রদর্শন করবে আপনাকে, এটা এমন পথ আপনাকে প্রদর্শন করবে, এটা হচ্ছে সহজ এবং সরল পথ। আল্লাহ নবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়ামান দাআ ইলাইহি হাদা ফাকাদ হুদিয়া ইলা সিরাতিম মুস্তাকিম। আল্লাহ নবী বলেন, যারা কোরআনের পথে, কোরআনের দিকে মানুষকে আহ্বান করে, কোরআনের দাওয়াত দেয়, কোরআন দিয়ে যারা হেদায়েত লাভের আশা করে, অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে হেদায়েতের পথ দান কে করে দেন এবং তারাই সঠিক পথে, সরল পথে থাকে। আপনি নামাজের মধ্যে বললেন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহ তুমি সহজ সরল পথ আমাদেরকে দেখাও, সহজ সরল পথ আল্লাহ তুমি আমাদেরকে দান করে দাও। আপনি নামাজে ঠিকই তো বললেন, কিন্তু সহজ সরল পথ পাওয়ার জন্যে অবশ্যই আপনার কোরআনের কাছে যাওয়া লাগবে।
এই জন্য ভাই, আপনি যদি হেদায়েত পেতে চান, আল্লাহর সন্তুষ্টি আর রাজি যদি আপনি আল্লাহর প্রিয় বান্দা যদি হতে চান, তাহলে অবশ্যই অবশ্যই আপনাকে কোরআনের কাছে আসা লাগবে। এই জন্য কোরআন আমরা যেভাবে পারি, হুজুরের মাধ্যমে হোক, ইমাম সাহেবের মাধ্যমে হোক, বা ভার্চুয়াল বা মিডিয়ার মাধ্যমে বিভিন্ন কোর্স রয়েছে যে পনেরো দিনে কোরআন শিক্ষা, পনেরো ঘন্টায় কোরআন শিক্ষা। আমি মনে করি আল্লাহ তাআলা কোরআনকে সহজ করে দিয়েছেন। কেউ যদি একটা মাস দেড়টা মাস প্রতিদিন আধা ঘন্টা করে সময় দিতে পারে, সে কোরআন কারিম শিখতে পারবে। এটা মাস্ট বি, পারবেই পারবে যদি সে মনোযোগ সহকারে চেষ্টা করে। এজন্য দরকার হয় আপনারা এখানে কোরআন শিক্ষা করার জন্য একটা কেন্দ্র তৈরি করেন। আমি জানি না আশেপাশে মাদ্রাসা আছে কিনা। আপনারা মুরব্বী যারা আছেন, আপনি ওই অবস্থায় শিক্ষা শুরু করে দেন। আপনি যদি ওই অবস্থায় মারা যান, তলবে ইলম হিসেবে মারা যাবেন, আল্লাহর জান্নাত পেয়ে যাবেন। সুবহানাল্লাহ পড়েন। আমার ভাইরা বন্ধুগণ, কোরআন শিক্ষার ছয় নম্বর গুরুত্ব হচ্ছে জান্নাত পাওয়ার জন্য কোরআন শিক্ষা করতে হবে, অপরিহার্য বিষয়। কেউ যদি আল্লাহর জান্নাতে যেতে চায় তাহলে তাকে অবশ্যই অবশ্যই কোরআনে কারিমের শিক্ষা অর্জন করতে হবে। মমিনের প্রত্যাশা আল্লাহ তাআলার কাছে একমাত্র জান্নাত পাওয়া, ঠিক কিনা? মমিন যারা, তারা দুনিয়ার বাহাদুরি বা দুনিয়ার সম্পদ নিয়ে ব্যস্ত না, তারা আল্লাহর জান্নাত পাওয়া যায় কিভাবে সেই প্রচেষ্টার প্রয়াস মমিনরা সবসময় চালায়। মমিনদের একটাই আশা, একটাই আকাঙ্ক্ষা, মরণের পরে যেন আল্লাহ তাআলা তাদেরকে জান্নাত দেয়, ঠিক কিনা? আমাদের প্রত্যাশা কি, আমরা মরণের পরে জান্নাতে যেতে চাই না জাহান্নামে যেতে চাই? জান্নাতে যেতে চাই কিনা? জান্নাতে যেতে চাই কারা কারা? দুই হাত তুলে আল্লাহ তাআলা দেখান দিন। সকলেই জান্নাতে যেতে চাই। তাহলে সকলেই যদি আমরা জান্নাতে যেতে চাই, তাহলে অবশ্যই অবশ্যই ভাই কোরআনে কারিমের শিক্ষা অর্জন করতে হবে। কারণ আল্লাহ নবী বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুসনাদে আহমদের ছয়শো ছয় হাজার ছয়শো ছাব্বিশ নম্বর হাদিস, সিয়াম এবং কোরআন কিয়ামতের দিন আল্লাহ তাআলার কাছে সুপারিশ করবেন। সিয়াম বলবে, ও রব্বি কারীম, এই লোকটা, এই ব্যক্তিটা সারাদিন উপবাস থেকেছে, না খেয়ে থেকেছে, যৌনতা থেকে বিরত থেকেছে, আমি সিয়ামকে পালন করেছে, সুতরাং আমি অমুক ব্যক্তির জন্য সুপারিশ করলাম, সুপারিশকারী হয়ে গেলাম। পক্ষান্তরে অনুরূপভাবে কোরআনে কারিমও বলবে, ও রব্বি কারীম, এই লোকটা, এই ব্যক্তিটা অমুক ব্যক্তি, আমি কোরআনকে সকাল সন্ধ্যায় যখনই সুযোগ পেয়েছে, যখনই সময় পেয়েছে, কোরআন পড়তো, কোরআনের তেলাওয়াত করত। সমাজ থেকে সমাজে কোরআন অনুযায়ী সমাজ বাস্তবায়ন করার জন্য চেষ্টা করত। বাংলাদেশকে, রাষ্ট্রকে কোরআনের রাষ্ট্র কায়েম করার জন্য সর্বাত্মকভাবে চেষ্টা করত। রান্নাঘর থেকে রাষ্ট্র পর্যন্ত প্রত্যেকটা সেক্টরে সেক্টরে কোরআনের বিধান বাস্তবায়ন করার জন্য সর্বাত্মকভাবে চেষ্টা করেছে। আল্লাহ, আমি কোরআন তার সুপারিশকারী হয়ে গেলাম। আল্লাহ নবী বললেন, কোরআন এবং সিয়ামের যে সুপারিশকারী, এই সুপারিশ আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে কবুল করে নেবেন। সুবহানাল্লাহ। তাহলে কোরআনকে সঙ্গী বানানো দরকার আছে না নাই? সকলে আমরা কোরআনকে সঙ্গী বানাতে হবে। কোরআনকে যদি আমরা আমাদের গাইডলাইন হিসেবে মেনে নিতে পারি, প্রত্যেকটা সেক্টরে সেক্টরে যদি আমরা কোরআনকে অ্যাপ্লাই করতে পারি, আমাদের পরিবার, আমাদের সমাজ, আমাদের রাষ্ট্র, আন্তর্জাতিক জীবনে প্রত্যেকটা সেক্টরে সেক্টরে যদি আমরা কোরআনকে অ্যাপ্লাই করতে পারি, তাহলে এই কোরআন আমাদের জন্য সুপারিশকারী হয়ে যাবে। এই কোরআনই আমাদেরকে কেয়ামতের ওই কঠিন মুসিবতের সময় আল্লাহর সাথে ঝগড়া করে হলেও জান্নাতে নিয়ে যাবে ইনশাআল্লাহ। তাহলে কোরআনে কারিম শিক্ষার গুরুত্ব আমরা ছয়টি বললাম। এক নম্বর, কোরআন শিখব, কোরআন আল্লাহ তাআলা আমাদের উপর ফরজ করে দিয়েছেন এই কারণে। দুই নম্বরে নামাজ বিশুদ্ধ হওয়ার জন্য কোরআন শিক্ষা করব। আর তিন নম্বরে কোরআন দিন প্রচারের উদ্দেশ্যে কোরআন শিক্ষা। আর চার নম্বর হচ্ছে কোরআন শিক্ষা অন্তরে প্রশান্তি লাভ করে আর হিদায়াতের মাধ্যম। আর ছয় নম্বরে জান্নাত যাওয়ার মাধ্যম হিসেবে আমরা কোরআনকে আমাদের বাস্তব জীবনে অ্যাপ্লাই করার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ। এখন আসুন, কোরআনে কারিম শিক্ষা না করলে কি কি ভয়াবহতা রয়েছে, কি কি পরিণতি রয়েছে, আমরা এই বিষয়েও ছয়টি পয়েন্টে কথা বলবো ইনশাআল্লাহ। আচ্ছা, কোরআন যদি আমরা না পড়ি, না শিখি, তাহলে এক নম্বর যে পরিণতি হবে, আমাদের বিরুদ্ধে আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের ওই কঠিন মুসিবতের সময় নিজেই মামলা দায়ের করবে। যদি কোরআন না পড়ি, রসুল আমাদের বিরুদ্ধে দাঁড়িয়ে যাবে। কোরআন যদি না শিক্ষা করি, আমাদের রসুল আমাদের বিরুদ্ধে দাঁড়িয়ে যাবেন। রসুলের মামলা ওভারটেক করে কেউ কি জান্নাতে যেতে পারবেন? সম্ভব? আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারিমের সূরা ফুরকানের তিরিশ নম্বর আয়াতে চমৎকারভাবে সুন্দরভাবে বললেন, আল্লাহ তাআলা বলেন, ওয়াকালার রাসূলু ইয়া রাব্বি ইন্না কওমি ইত্তাখিযু হাযাল কুরআনা মাহজুরা। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, কিয়ামতের ওই কঠিন মুসিবতের সময় যারা দুনিয়াতে কোরআন পড়ে নাই, কোরআন শেখে নাই, কোরআনের জ্ঞান অর্জন করে নাই, পরিবার সমাজ রাষ্ট্রে কোরআনকে অ্যাপ্লাই করার জন্য, বাস্তবায়ন করার জন্য চেষ্টা করে নাই, আমি রসুল তাদের বিরুদ্ধে আজকে মামলা দায়ের করলাম, আল্লাহ তুমি বিচার করে দাও। রসুলের মামলা ওভারটেক করে ভাই আমরা জান্নাতে যেতে পারবো না। সর্বপ্রথম কোরআন না শিকার পরিণতি হচ্ছে আমাদের বিরুদ্ধে ওই মুসিবতের সময়, ওই কঠিন মুহূর্তে যখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের পক্ষে সুপারিশ করবেন, কিন্তু ওই সময় যদি আমাদের বিপক্ষে দাঁড়িয়ে যান, রসুলের মামলা ওভারটেক করে মুসলমান জান্নাতে যাওয়া যাবে না। এই জন্য আসুন মুসলমান, আমরা কোরআন শেখার জন্য চেষ্টা করি। দুই নম্বর, কোরআন না শেখার পরিণতি হচ্ছে কিয়ামতে অন্ধ হয়ে আপনাকে ওঠা লাগবে। আল্লাহ তাআলা অন্ধ বানিয়ে কিয়ামতের ওই কঠিন মুসিবতের সময় আপনাকে ওঠাবে। একথা আমি বললাম না, আল্লাহ বলেছেন। আল্লাহ তাআলা বলেন সূরা তাহার একশো চব্বিশ থেকে ছাব্বিশ নম্বর আয়াতে কারিমার মধ্যে বলেছেন, আল্লাহ তাআলা বলেন, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দঙ্কা ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আ'মা। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, ওমান আ'রাদা আন যিকরি মাঈশাতান দঙ্কা, যারা আমি আমার এই জিকির কোরআনকে যারা অবজ্ঞা করেছে, পিছনে ফেলে রেখেছে, তাদের যৌবন জীবনকে, তাদের উপার্জনে আমি সংকীর্ণতা দান করব। এবং অনাখশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আ'মা, কিয়ামতের ওই কঠিন মুসিবতের সময় তাদেরকে অন্ধ বানিয়ে ওঠাবো।